বাস স্ট্যান্ডে দেখা হলো রতনের সঙ্গে সৌরভের। হাসতে হাসতে সৌরভ বলল, এই রতন, রিউনিয়ন হচ্ছে শনিবার গ্রিনফিল্ড রিসোর্টে, তপন স্যারও আসবেন। আমি পোস্টারটা পাঠিয়েছি, দেখে নিস। রতন ফোন খুলল, স্ক্রিনে ঝলসে উঠল নামের সারি। অর্ণব চ্যাটার্জি, কাকলি সেন, শুভ ঘোষ, তৃষা ব্যানার্জি, সৌরভ দাস, আর শেষে শুধু রতন। সবাইয়ের নামের পাশে পদবি, শুধু ওর নামটা খালি। ঠোঁটের কোণে মৃদু হাসি। না, এটা ভুল না, জানিয়েই লেখা। ওরা আজ সবাই বড় বড় চাকরিতে, আর সে পাড়ার প্রিন্টিং প্রেসে কাজ করে। ব্যানার ছাপে, প্যাকেট কেটে সাজায়, হাতের আঙুলে কালি, আর মনের ভিতরে একটু নীরব অভিমান। রিউনিয়নে যাবে না ঠিক করলো। দুই তিন দিন পর তনুর চায়ের দোকানে সবাই বসেছে। সৌরভ বলল, রিউনিয়নের কন্ট্রিবিউশনে সবাই এক হাজার করে দিচ্ছে, তুই দিচ্ছিস তো? রতন পকেট থেকে টাকা বার করে দিল, এই নে আমারটাও, তবে আমি যেতে পারবো না ভাই। তৃষা পিছন থেকে ডাকলো, রতন দাঁড়া একবার। ও ঘুরে দাঁড়ালো, হ্যাঁ বল। তৃষা কাছে এসে নিচু গলায় বলল, সত্যি কাজের জন্য যাচ্ছিস না, নাকি অন্য কিছু কারণ? রতনের চোখে জল চিকচিক করলো। চুপ করে কয়েক সেকেন্ড পরে বলল, পোস্টারটা একবার ভালো করে দেখিস। তৃষা একা দাঁড়িয়ে রইল, দূরের দিকে তাকিয়ে ভাবল, কত সহজে মানুষ সম্মান দিতে ভুলে যায়, আর যারা সেটা বুঝে ফেলে তারা মুখে কিছু না বললেও চুপচাপ দূরে চলে যায়।